হ্যালো স্টুডেন্ট, তোমরা যারা ক্লাস 11 আমার কাছে অনলাইন ক্লাস করছো, তোমাদের আজকে মক টেস্টের রুটিনটা দিয়ে দেব। অর্থাৎ আমাদের নভেম্বর মাসে যে mock test 3, সেই mock test 3 অর্থাৎ mock test 3 এর রুটিনটা তোমাদের বলে দেব। আমাদের কিন্তু মক টেস্টটা এ মাসে মানে স্টার্ট হবে, অর্থাৎ মক টেস্টটা তোমাদের শুরু হবে 20 তারিখ থেকে। এবারে মক টেস্টটা একটু দেরি হয়ে গেল এই কারণেই যে দুর্গাপুজো গেল, তারপরে কালী পুজো, ভাইফোঁটা, এইসব কারণে তোমাদের মধ্যে থেকেই অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছো যে স্যার মক টেস্টটা একটু দেরি করে নেবেন, কারণ আমাদের কিছুটা পড়ার টাইম দিতে হবে, সেই কারণে। চলো যাই হোক, আজকে রুটিনটা বলে দিচ্ছি তোমাদের। আগের বারের মতো এবারেও মক টেস্টটা 20 নম্বরের হবে, টাইম 1 ঘন্টা থাকবে। সকাল 7টায় যেমন আগের বারে প্রশ্ন দিয়েছিলাম, এই ডেটগুলোতে সকাল 7টার সময় প্রশ্ন দেওয়া হবে। 20 তারিখ দেখো কী বার পড়ছে, 20 তারিখ হচ্ছে আমাদের শুক্রবার। 20 তারিখ দেখো শুক্রবার, অর্থাৎ ইতিহাসের পরীক্ষা তোমাদের আগে থাকছে। 20 তারিখে তোমাদের ইতিহাস পরীক্ষা। আর এবারে তোমাদের মক টেস্টের ইতিহাসের সিলেবাস হচ্ছে 4 নম্বর অধ্যায় থেকে বড় প্রশ্ন এবং 3 নম্বর অধ্যায় থেকে ছোট প্রশ্ন। আরেকবার বুঝবে, 20 তারিখে শুক্রবার আমাদের ইতিহাসের মক টেস্ট, সেখানে 4 নম্বর অধ্যায় থেকে তোমাদের বড় প্রশ্ন থাকবে, 3 নম্বর অধ্যায় থেকে তোমাদের ছোট প্রশ্ন থাকবে। তারপরে আসছে আমাদের রাষ্ট্রবিজ্ঞান পরীক্ষা দ্বিতীয় দিন রাষ্ট্রবিজ্ঞান পরীক্ষা, সেটা হচ্ছে শনিবার 21 তারিখ। সেখানে তোমাদের 3 নম্বর অধ্যায় থেকে বড় প্রশ্ন পড়তে হবে, 4 নম্বর অধ্যায় থেকে ছোট প্রশ্ন পড়তে হবে। রাষ্ট্রবিজ্ঞানে কি বললাম, শনিবার 21 তারিখ, ঠিক আছে। এখানে বড় প্রশ্ন তোমাদের 3 নম্বর অধ্যায় থেকে এবং ছোট প্রশ্ন তোমাদের 4 নম্বর অধ্যায় থেকে পড়তে হবে। এবারে তারপরে আমাদের আছে কত, 23 তারিখ। 23 তারিখ হচ্ছে আমাদের বাংলা, ঠিক আছে, ভালো করে মনে রাখবে, 23 তারিখ হচ্ছে আমাদের বাংলা। এই বাংলাতে তোমাদের যেগুলো পড়তে হবে সেগুলো হচ্ছে একটা কবিতা তোমাদের আমি করাচ্ছি, আর একটু বাকি আছে, সেই কবিতাটা নীলধ্বজের প্রতি জনা, এই কবিতাটা থেকে প্রশ্ন থাকবে, ছোট প্রশ্ন বড় প্রশ্ন সমস্ত কিছু। তারপরে বাঙালির নৃতাত্ত্বিক পরিচয়, এইটা থেকে প্রশ্ন থাকবে। এবং এখন যেটা হচ্ছে আমাদের প্রাচীন বাংলার সমাজ ও সাহিত্য, এইটা থেকে, অর্থাৎ এই তিনটে পাঠ থেকে তোমাদের 20 নম্বরের প্রশ্ন কিন্তু হবে, ঠিক আছে। এবারে আমাদের লাস্ট 25 তারিখে যে পরীক্ষাটা আছে, শিক্ষাবিজ্ঞানের পরীক্ষা 25 তারিখে, এখানে তোমাদের অধ্যায় 3 নম্বর থেকে বড় প্রশ্ন এবং অধ্যায় 3 নম্বর থেকে ছোট প্রশ্ন, অর্থাৎ 3 নম্বর অধ্যায়টা নিয়ে পরীক্ষা হচ্ছে শিক্ষাবিজ্ঞান, সেটা হচ্ছে 25 তারিখ নভেম্বর মাসের বুধবার দিন, ঠিক আছে। আর পরীক্ষার টাইমগুলো মনে রাখবে, সকাল 7টা থেকে হবে, আগের বারেও যেমন পরীক্ষাগুলো হয়েছিল আগের পরীক্ষাগুলো ঠিক একইভাবে। আর খুব ভালো করে তোমরা কিন্তু পড়ো, পড়াশোনা করে তারপরে মক টেস্টটা দাও, কারণ তোমাদের যথেষ্ট তোমরা টাইম পাচ্ছ, কারণ 20 তারিখ থেকে স্টার্টিং হচ্ছে পরীক্ষাটা, তখন আমাদের সমস্ত কিছু পুজো হয়ে যাচ্ছে, অর্থাৎ সমস্ত ঝামেলা আমাদের কিন্তু শেষ হয়ে যাচ্ছে।